এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সিস্টেম মেনু বাটন ইউজ করতে হয়। তো আমরা যদি সফটওয়্যারে আসি, আমাদের স্ক্রিনে আমি বাটনসে আসলাম, এখান থেকে আমরা একটা সুইচ পেয়ে যাব সিস্টেম মেনু, কেমন? আমি এই বাটনটাকে নিলাম, প্রপার্টিগুলো আমি আর চেঞ্জ করলাম না। আমি জাস্ট যদি এখান থেকে এখন প্রজেক্টে গিয়ে অফলাইন সিমুলেশনটাকে রান করি, এই বাটনটাতে ক্লিক করলে আপনি সিস্টেম সম্পর্কিত যত ইনফরমেশন, অর্থাৎ system settings, language setup, USB setup, button display, file message, কেমন, এটাকে ফরম্যাট করা, ফাইল কপি করা, ফার্মওয়্যার আপডেট, এরপর display brightness control, time and date, কেমন, টাচ প্যানেল Calibration, এরপর এখানে অনেকগুলো অপশন পাবেন, Password সেট আপ থেকে শুরু করে অনেকগুলো এখানে আছে। আবার হোমে ক্লিক করলেন, এরপর আপলোড ডাউনলোড সম্পর্কিত যে ইস্যুগুলো সেটা এখান থেকে পাবেন আপনি। আবার হোমে আসলেন, সিস্টেম ইনফরমেশন, ভার্সন কত, কেমন, আপনি আসলে কোন মডেলের এইচএমআইটা নিয়েছেন এখান থেকে জানতে পারবেন। আবার হোমে আসবেন, এখান থেকে এইচএমআই ডক্টর, এইচএমআই বিভিন্ন ধরনের কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন, কেমন। তো এটা হচ্ছে মূলত আমাদের সিস্টেম মেনু বাটনের কাজ। সো নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।